ভারতের জমিন একটা দরবার আছে ক্যাচোচা দরবার শরীফ সেখানে একজন আল্লাহর বলি আছে জিন্দা পীর ফতুল্লাহ রদি আল্লাহ উনি দুনিয়া থেকে বিদায় হয়েছেন মঙ্গলবার ইনাকে খাটের মধ্যে শোয়ানো হলো মুখের উপরে চাদর দিয়ে রাখা হলো ওনার ঘরে যে একজন খাদেমা ছিল ঘরের কাজ টাজ করত ওই হিন্দু মহিলা রুমের চৌকাটের মধ্যে দাঁড়িয়ে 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 বলছে মিয়া মঙ্গল মেকে এসা মরা হ্যাঁ ইনি তো আল্লাহর বলি মানুষ

আবার এতেকাল দুনিয়া থেকে আবার বিদায় হয়ে গেছে